আসসালামু আলাইকুম, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি গরুর ভুড়ি বা অনেকে বট বলে থাকেন, যে যাই বলেন, আমি আজকে গরুর ভুড়ি ভুনা করব আলু দিয়ে, খুবই সিম্পল এবং খুবই সহজভাবে। তো বন্ধুরা চলুন রান্নাটা শুরু করা যাক। আমার তেলটি গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিব, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার আমি সামান্য লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব দ্রুত খুব সুন্দরভাবে নরম হয়ে আসে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি রসুন আদা বাটা দিয়ে দেব। মশলাটা আমি ভেজে নেওয়ার জন্য আবার সামান্য একটু পানি দিয়ে দেব। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ, ঝালের গুঁড়া, আমি ভুঁড়িটি আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি, তাতে ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যার জন্য আমি সব কিছু পরিমাণে একটু কম দিব, পরে লাগলে আবার দিয়ে দিব। সামান্য জিরে মরিচের গুঁড়া। এবার আলুগুলি দিয়ে দিব। একটু পানি দিয়ে আমি আলুটি কষিয়ে নেব। এবার আমি ভুঁড়িটা দিয়ে দেব। আলু আর ভুঁড়ি খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু ভুঁড়িটা আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আমার খুব বেশি সময় লাগবে না ভুনা করার জন্য। আমি আবারও ঢেকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ঝোলের পানি দিয়ে দেবো, সামান্য একেবারে। আমার ভুঁড়িটি হয়ে এসেছে, এমন সময় আমি গরম মশলার গুঁড়াও দিয়ে দেব।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ভুঁড়িটা ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো দেখতেই পেলেন খুব দ্রুত খুব সহজভাবে ভুড়ি ভুনা। তো বন্ধুরা, আমার ভিডিওটি এত সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।